নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঘরেতে কিভাবে ঝরঝরে চিড়ার পোলাও খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, এটাই আপনাদের দেখাবো। ভীষণ ভাল লাগে, হেলদি রেসিপি। আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চা টিফিনেও দিতে পারেন। খুব সহজ রেসিপি। আমি কিভাবে ঝরঝরে চিড়ার পোলাও বানাই আজ আপনাদের সেটা দেখাবো। প্রথমে আমি দু বাটি চিড়া নিয়ে নিয়েছি, সেইটাকে খুব ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নেব, কারণ চিড়ের ভেতরে ভীষণ নোংরা থাকে, ওই জন্য ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রাখবো। দেখুন ভালো করে ধুয়ে নিলাম। দেখুন জলটা প্রচুর নোংরা হয়ে গেছে। এবার আমি জলটা ফেলে আরও 3 থেকে 4 বার ধুয়ে নেব। ধুয়ে আমি ছাঁকনির মধ্যে রেখে দেবো। এবার দেখুন ঝরঝরে চিড়ার পোলাও কী করে হবে। এর মধ্যে আপনারা এর মধ্যে নুন দেবেন। আমি 1 চামচ নুন দিয়ে দেবো, আপনারা নুনটা আপনাদের হিসাবে দেবেন। আর 1 চামচ চিনি দিয়ে দেবো। নুন আর চিনি চিড়েতে মাখিয়ে চিড়েটা ভীষণ ঝরঝরে হবে, একটা গায়ের সাথে আরেকটা গায়ে লাগবে না, এতে ভীষণ ঝরঝরে হবে। আর চিড়ে কিন্তু একদমই ভিজিয়ে রাখবেন না, এরকম করে আলতো হাতে আমরা মাখিয়ে নেব চিনি আর নুনটা। এবার আমি এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি রিফাইন অয়েলে চিড়ার পোলাওটা বানাবো, আপনারা চাইলে সর্ষের তেলে বানাতে পারেন। দু হাতা আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি 1 মুঠি মুগফলি দেবো, মানে বাদাম দেবো। চিড়ের পোলাওতে বাদাম ভীষণ ভাল লাগে, আপনারা অবশ্যই বাদাম দেবেন। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে আমরা ফ্রাই করে নেব বাদামটাকে। এই চিড়ের পোলাও টিফিনে, ব্রেকফাস্টে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কিন্তু আমি আমার ছেলেকে দিই না টিফিনে, কারণ আমার ছেলে একদমই টিফিনে নিয়ে যেতে চায় না, বলে চিড়ের পোলাও ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভাল লাগে না মা। তাই জন্য আমি আমার ছেলেকে দিই না, আপনারা বাচ্চাকে দিতে পারেন। সত্যি কথা, চিড়ের পোলাও ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু একদম ভাল লাগে না। চিড়ের পোলাও, সাবুর খিচুড়ি এগুলো গরম গরমই ভাল লাগে। সানডের দিনকে কিংবা ছুটির দিনকে আপনারা খুব সহজেই ঘরেতে বানিয়ে নিতে পারেন এই চিড়ার পোলাও। ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন। আজ আমি ঘরেতেই সানডে, আজ আমি সানডেতে চিড়ার পোলাও বানিয়েছি, ডিম সিদ্ধ বানিয়েছি, ভীষণ হেলদি রেসিপি। এবার দেখুন 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে আমি ফ্রাই করে নিলাম। এবার আমি বাদামটা তুলে নেব।
এবার ওই প্যানটার মধ্যে আরেক হাতে একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু কম লাগছে, আপনারা এইটা ইয়েতেও বানাতে পারেন, ঘিতেও বানাতে পারেন। এর মধ্যে আমি হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রাখবো। 2 থেকে 3 মিনিট আমি একটুখানি ফ্রাই করে নেব কাঁচা লঙ্কা, সর্ষে আর কারি পাতা। একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট একটুখানি ফ্রাই করে নেব, মানে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। আপনারা এর মধ্যে সবজি দিতে পারেন, শিমলা মির্চ, গাজর, মটরশুঁটি। মটরশুঁটি দিলে ভীষণ ভাল লাগে এই চিড়ের পোলাও। আমি তেমন সবজি দেবো না কিছু, আমি শুধু শিমলা মির্চ দেবো আর আলু দেবো। আলুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। একটুখানি আলুটা সেদ্ধ হবে, তখন আমি নুন আর হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দেওয়ার পর আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। মোটামুটি আলুটা একটুখানি সেদ্ধ হয়ে এসছে। আরও 2 মিনিট আমি একটুখানি ফ্রাই করে নেব আলুটাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, হাই ফ্লেম একদম করবেন না। একটু আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি শিমলা মির্চ দিয়ে দেবো। শিমলা মির্চটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট আমি নাড়াচাড়া করবো। শিমলা মির্চটা বেশি আমি সেদ্ধ করবো না, মানে ভাজবার দরকার নেই, কারণ শিমলা মির্চে একটু কাঁচা ভাব থাকলে খেতে ভালো লাগে, যেমন আমরা চাউমিনে রাখি সেরকম। 1 মিনিট নাড়াচাড়া করে নেব, তারপর এর মধ্যে আমি চিড়ে দিয়ে দেব।
এবার আমি চিড়েটা দিয়ে দেব। আমি আর এক্সট্রা নুন দেব না, নুন আগেই আমি চিড়েতে মাখিয়ে রেখেছিলাম। আর চিনিও দেব না। আপনারা যারা চিড়ের মধ্যে চিনি দেবেন না তারা পরে চিনি দিতে পারেন, কিন্তু অবশ্যই নুন আর চিনি মাখিয়ে 10 মিনিটের জন্য চিড়েটা রেখে দেবেন, ভীষণ ঝরঝরে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে
2 থেকে 3 মিনিট একটুখানি আমি নাড়াচাড়া করে নেব চিড়েটাকে। তারপরে ওপর থেকে বাদামটা দিয়ে দেবো, যে বাদামটা আমি ভেজে রেখেছি। আপনারা কাজু আর আলমোটসও যদি দেন তাহলে ওই বাদামের সাথে একটু ভেজে নেবেন।
আর আমি আলমোটসও দেবো না, কাজুও দেবো না, আমি এর মধ্যে একটুখানি কিচমিচ দেবো। কিচমিচটা মুখে পড়লে বেশ খেতে ভাল লাগে। দেখুন আমি একটু বড় সাইজে কিচমিচ দিয়ে দিয়েছি। বাদামটা দিলাম, কিচমিচ দিলাম। এবার 1 মিনিট আমি নাড়াচাড়া করে নেব, আর কিছু দেবো না।
আপনারা গ্যাস যখন বন্ধ করার আগে আপনারা লেবু দিতে পারেন, লেবু দিলে ভীষণ ভালো লাগে। আমি লেবু দিচ্ছি না, এর কারণ আমার ছেলেকে আমি এর মধ্যে চিড়ে খাবে আর এক গ্লাস দুধ খাবে, ওই জন্য আমি লেবুটা দিলাম না। আমি আমার ছেলের জন্য তুলে নিয়ে তারপরে আমি লেবু এক ফোঁটা দিয়ে দেবো। লেবুটা দিলে ভীষণ ভালো লাগে টকটক, আপনারা অবশ্যই দেবেন। দেখুন আমি নাড়াচাড়া করে নিলাম 1 মিনিট। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, আর কিচ্ছু দেবো না। আমাদের ঝরঝরে দেখুন একদম ঝরঝরে চিড়ের পোলাও তৈরি হয়ে গেছে। ভীষণ হেলদি রেসিপি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই ঘরে বানাবেন। ঘরে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের চিড়ের পোলাও ঝরঝরে হয়েছে কিনা।
খুব সহজেই আমাদের ঘরেতে একটা হেলদি রেসিপি তৈরি হয়ে গেছে, যে আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, আবার বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন। দেখুন ঝরঝরে চিড়ের পোলাও, আর তার সাথে আমি বানিয়ে নিয়েছি ডিম সেদ্ধ। আহা, দারুণ লাগবে। আপনারা অবশ্যই ভিডিও পুরো দেখবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করছি।